This could be good for me. Lately I was feeling like I need a purpose. But when you talk to me, give me the
Morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে উটি ডে 3। তো একদম এই সুন্দর ভিউ নিয়ে ব্লগটা শুরু করছি। তো আজকেই আমাদের লাস্ট ডে উটিতে। একদম সকালবেলায় যে ঘুম ভেঙেছে আর কি, প্রায় 6টার মধ্যে ঘুম ভেঙে গেছে। ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম, কারণ আজকে আমরা মাইসোরের উদ্দেশ্যে রওনা হব। তো আমরা বেরোতে বেরোতে মোটামুটি সকাল 9টা বেজে যাবে। ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর এখান থেকে আমরা স্টার্ট করবো আমাদের জার্নি। তো একদম সকাল সকাল আজকে ব্লগ শুরু করলাম, আর সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা এনজয় করছো, তোমাদের ভালো লাগছে। বাইরের দৃশ্যটা একবার জাস্ট শেয়ার করি। কালকে রাত্রে একটুখানি মানে যেরকমটা হয়, মেঘ ভিজিয়ে দিয়ে গেছে পুরো বাড়ি, মানে ওই জন্য সব জায়গাটা ভেজা ভেজা দেখছো। আর বাইরের দৃশ্যটা ঠিক এরকম। এই দূরের পাহাড়গুলো দেখতে পাচ্ছ, পুরো মেঘে কাভার্ড হয়ে গেছে। এখানটা দেখো, তুমি বুঝতে পারবে এই গাছটার পেছন পর্যন্ত পুরো মেঘ আছে। আর এই দিকটা জাস্ট দেখো, ওফ, জাস্ট এক কথায় অসাধারণ, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে এই হল এরিয়া, যেখানে সবাই বসে আমরা চা খাচ্ছিলাম আর আড্ডা মারছিলাম। এই জায়গাটা খুব ভালো। আর এই একটা রুম আর এই একটা রুম। তো ফার্স্টে রুম নাম্বার 1, যেখানে মা মাসি বাবারা সবাই ছিল, সেটা দেখিয়ে দিই। এই যে ঢুকে ফার্স্টে দুখানা বেড, এরকম সিঙ্গেল সিঙ্গেল বেড আছে। আর রুমের ডেকোরেশনটাও দেখে নাও, খুব সুন্দর। চলো আমাদের ঘরটা দেখিয়ে দিই, একদম এই ঘরেরই অপোজিটে। এই যে রুম নাম্বার 2, তার সাথে এই রুমে একটা বিশাল বড় ওয়াশরুম আছে। এই যে তো দেখে নিলে এটা ছিল আমাদের রুমস, খুব ভালো মানে এই হোমস্টেটা। আর আমরা একটু আগে জাস্ট সবাই চা খেলাম, একটু গল্প টল্প করলাম। এখন আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। ব্রেকফাস্ট বলেছে 8:45-এর মধ্যে দেবে। তো আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো এই যে ব্রেকফাস্টে উপমা করা হয়েছে, তার সাথে এখানে চাটনি আর সাম্বার, আর তারই সাথে এই যে গরম গরম দোসা দিয়ে দিয়েছে। আমি একটা বয়েলড এগ অর্ডার করেছি, আর একজন এই যে কালকে নুডলস যেটা ছিল সেই নুডলস
কালকে একটা নুডলস ওখান থেকে পার্সেল এনেছিলাম, তো নুডলসটা আর একটা ধোসা দিয়েছে।
গরম করে নিয়েছি। এই যে সবাই খাচ্ছে। তো আমরা এবার সব বেরোচ্ছি। বাইরে একটু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বাবা আগে উঠে গেছে, বাবা ব্যাকে বসছে। এই যে মা গেল, বুলো মাসি সাবধানে যাও। এই যে মাসি যাচ্ছে। তো ট্রিপ টু উটি আজকে এখানেই শেষ। আমরা সবাই সব প্যাকিং ম্যাকিং করে মানে সমস্ত একদম গাড়িতে settled. So bye bye homestay. বাইরের ওয়েদারের অবস্থা এরকম, পুরোপুরি ঝিরঝিরে মানে বৃষ্টি হচ্ছে। আমরা এই জাস্ট বেরোলাম। এই যে সবাই বসে গেছি। আর আমাদের যে হোমস্টেটা ছিল ওখানে আর কি বৃষ্টি হচ্ছিল দেখলেই, কিন্তু আমরা এখন আস্তে আস্তে যত উটির সাইডে যাচ্ছি তত কোনো বৃষ্টি নেই। এখানে ওয়েদার একদম ঠিকঠাক। বাট আগার মানে আমরা যদি এই সাইড দিয়ে দেখি, ওই সাইডে যেখান দিয়ে আমরা আসলাম ওই দিকটা পুরো সাদা, মানে পুরো মেঘে কাভার্ড, আর ওইদিকেই বৃষ্টিটা হচ্ছে। তো আমরা এখন একটা হ্যান্ডমেড চকলেটের শপে এসেছি, যেখান থেকে আমাদের আরও কিছু কিনছি, কারণ আমাদের হিসাব করে দেখা গেলো একটু অনেক কম পড়ে যাচ্ছিলো, কারণ অনেককে দিতে হবে। তো শপটা এই যে সমস্ত জিনিস আছে।
তো আমরা অনেকটাই এসে গেছি। আমরা এখন আছি হচ্ছে শুটিং পয়েন্ট, যেটা আমরা ফার্স্ট ভিজিট করেছিলাম। তো এখানে এসে আমরা যেদিন এসেছিলাম আমি দেখেছিলাম বয়েলড কর্ন পাওয়া যাচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ। এই যে সমস্ত বয়েলড কর্ন, অরেঞ্জ, তারপরে চকলেট, সমস্ত কিছু সব আছে। তো ওকে বললাম যে বয়েলড কর্ন আমাদের জন্য নিয়ে আসতে, বুলুমাসি খাবে না, আমি বাবা মা আর ও খাবো। ও গেছে বয়েলড কর্ন আনতে, এই যে এই দোকানটা থেকে ও নিয়ে আসছে বয়েলড কর্ন। এই যে সুইট কর্ন এসে গেছে। আমরা এখন অনেকটা নেমে এসেছি রাস্তাতে যেতে যেতে। এইখানকার ওয়েদারটা জাস্ট একবার দেখো, পুরো মেঘে ভর্তি হয়ে আছে। তো আমরা এখন একটা রেস্টুরেন্টে এসেছি, এর নাম হচ্ছে নিউ ইফতার। এখন এখানে আমরা লাঞ্চটা করে নেবো। মেইনলি হয়ে গেছে ব্যাপারটা, এখন ঘড়িতে বাজে 3টে, তো 6টার মধ্যে mysore palace বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই। আর মেন প্রবলেমটা হচ্ছে আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, তো ওই কারণে মাইসোরে আমরা ঢুকলামই জাস্ট 15 to 20 minutes.
বিরিয়ানি, Hyderabadi biryani বলছিল। হ্যাঁ হ্যাঁ, ঝাল হবে না তো?
Hyderabadi dum biryani.
না না, আমরা সেই এতে খেয়েছিলাম।
তো মাইসোরে আমরা ঢুকলাম মোটামুটি 10-15 মিনিট আগেই, তো বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে। আর তাড়াতাড়ি এখন আমরা খেয়ে দিয়ে আগে মাইসোর প্যালেসটায় যাবো, কারণ ওটা বন্ধ হয়ে গেলে তারপর আবার রাত্রিবেলা মানে রাত্রিবেলা মানে 8টার সময় ওপেন হয় না, কিন্তু 7টার সময় ওপেন হয়।
ওপেনার হয় না, ইনসাইড তুমি আর যেতে পারবে না, ইনসাইড আর যাওয়া যাবে না, ইনসাইড বন্ধ হয়ে যায়, আউটসাইডে লাইটটা জ্বালায় রাত সন্ধ্যে 7টার সময়।
লাইট। আচ্ছা, তো তাড়াতাড়ি এখানে গিয়ে আগে মাইসোর প্যালেসটা ভিজিট করবো, আর তারপর আমরা যাবো বৃন্দাবন গার্ডেনে।
সেল কম হলে
তো আমরা এখন এন্টার অলরেডি করে গেছি মাইসোর প্যালেসে, টিকিট ফিকিট কেটে পার হেড 100 টাকা করে নিল। আর আজকে যেহেতু স্যাটারডে প্রচণ্ড ভিড়, জানি না কতটা দেখতে পাচ্ছি, প্রচণ্ড ভিড়।
আর লেট হয়ে গেছিলো বলে আর খাবারের
আর তাড়াতাড়ি আমরা খেয়েও নিলাম, আর ওই জন্য শেয়ার করিনি ওখানে আমরা কী খেলাম না খেলাম, ভীষণ ফাস্ট খেয়েছি। হচ্ছে mysore palace প্রচণ্ড ক্রাউডেড আজকে।
আর তার সাথে প্রচণ্ড গরম।
তো Mysore palace বা Mysore palace এর যে মানে এত সৌন্দর্য বলে বোঝাতে পারবো না, তোমরা না দেখলে বুঝতে পারবে না, বাট চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তো এটা দেউড়ি টাইপের, মানে মহলের ভেতরে ঢোকার জায়গা, আর দু সাইডে এরকম বড় বড় হাতির মাথা লাগানো, আর ভেতরে মহলের যে কাজগুলো অসম্ভব সুন্দর। তো এই মহলের এক অভিশপ্ত ইতিহাস লুকিয়ে আছে, যেটা হচ্ছে যে এখানকার যে রাজা ছিলেন তাকে হত্যা করে ওয়াদিয়ার রাজা দখল করে নেয় এই প্যালেস। আর হত্যা করার পরে সেই রাজার যে বিধবা ওয়াইফ ছিল তাকে কারাগার বন্দি করে নেওয়া হয়েছিল। এবং বলা হয় যে তার কাছে কিছু গহনা ছিল যেগুলো মানে অসম্ভব সুন্দর ছিল, প্রচুর সোনা ছিল। তো সেইগুলো দখল করার জন্য ওয়াদিয়ার রাজা চেষ্টা করেছিল। তখন সেই রানী সমস্ত গহনা নিয়ে পালিয়ে গিয়েছিলেন, তাদের কুলদেবী মন্দিরে গিয়ে লুকিয়েছিলেন। তারপরে যখন ওয়াদিয়ার রাজা সেখানেও তার পিছন পিছন আসতে থাকে, সেই জেনে সে কাবেরী নদীর তীরে চলে যায় এবং সেখানে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে নেয়। এবং আত্মহত্যা করার সময় অভিশাপ দিয়ে গেছিলো যে ওয়াদিয়ার ফ্যামিলি নির্বংশ হয়ে যাবে। আর এক সময় এই যে কাবেরী নদী সমস্ত জায়গাটাকে গ্রাস করবে, তারই সাথে এই মহীশূর পুরোপুরি মরুভূমিতে পরিণত হবে।
তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ক্রাউডেড, তার সাথে গরম, তাড়াতাড়ি করে সমস্ত কিছু দেখছি। তো এইখানে এসেছি, দেখতে পাচ্ছ সমস্ত সিংহাসন আর তার সাথে ঠাকুরের মূর্তি আছে যেগুলো রাজ পরিবারে ছিল। হাতির দাঁত, এগুলো একদম সত্যিকারের হাতির দাঁত পেছন দিকে। যেহেতু রাজ পরিবার, তারা এইভাবে সমস্ত কিছু ইউজ করতেন। এখানেও সিংহাসন দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একদম সোনার তৈরি সিংহাসন, পেছন দিকে হাতির দাঁতও দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা পুরোপুরি সোনা দিয়ে তৈরি।
তো যে অভিশাপটা দিয়েছিলেন সেই রানী, সেই অভিশাপটা সত্যিকারে এখনও কার্যকরী হয়েছে। এই ওয়াদিয়ার বংশে অ্যাকচুয়ালি যে বাচ্চা না হওয়ার, এটা এখনও পর্যন্ত 400 বছর ধরে কন্টিনিউ হচ্ছে। তো সবাই বলে যে সেই অভিশাপটা কন্টিনিউ হচ্ছে। ইভেন এই ওয়াদিয়ার ফ্যামিলির জন্য যারা কাজ করেন, যারা এখানে রক্ষণাবেক্ষণ করেন, তাদেরও সেই অভিশাপটার মানে লেগে গেছে। তো তাদেরও ক্ষেত্রে এই সেমটাই চলে। তো এটাই হচ্ছে মহীশূর রাজ্যের পুরো অভিশপ্ত একটা ইতিহাস, যেটা আমি তোমাদের সাথে একটু ছোট্ট করে চেষ্টা করলাম শেয়ার করার। তো দেখতে পাচ্ছ এই কাজগুলোর কথা আমি বলছিলাম, যেগুলো অসম্ভব সুন্দর, এখনও পর্যন্ত ওয়েল মেনটেন্ড। আর আমি এরকম কাজ দেখেছিলাম মনে হয় তাজমহলে, কিন্তু এরকম কালারফুল নয়, ওখানে স্টোন দিয়েছিল, বাট সেই স্টোনগুলোকে তুলে নেওয়া হয়েছে যেগুলো ব্রিটিশরা নিয়ে চলে গেছিলো। তো এইটা হচ্ছে রাজসভার জায়গা, যেখানে রাজা তার সিংহাসনে বসতেন। আর দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর জায়গাটা। আমরা গেছিলাম হচ্ছে শনিবার, সেই কারণে এত ভিড়ের জন্য প্রচণ্ড আমাদের অসুবিধা হয়েছিল। তোমরা গেলে অন্যান্য উইকডেজে যেতে পারো, শনি রবিবার বাদে। তো দেখতেই পাচ্ছ কীরকম ভিড়। আর আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছিলাম। এটাই পুরো মানে মহল থেকে বেরোনোর রাস্তা। দু সাইড দিয়ে এরকম আগেকার সিঁড়ি। আর যতটা দেখলাম আমরা ভীষণই ওয়েল মেনটেন। আর এখানে যেগুলো দেখছো এগুলো হাতির যে সুরের ওপর দিয়ে সাজানো সেই জিনিসগুলো।
তো আমরা এই জাস্ট বেরোলাম, প্রচণ্ড ভিড়, আর দেখতেই পাচ্ছ পেছনে ক্রাউড, মানে প্রচণ্ড, মানে অ্যাটলিস্ট 2 থেকে 3 হাজার লোক তো এসেইছে। আমাদের অ্যাকচুয়ালি চালে একটা ভুল হয়ে গেছে, আমাদের উচিত ছিল যেদিন আমরা ফার্স্ট ডে ছিল, যেটা মাইসোর ক্রস করে আমরা চলে গেছিলাম, বেটার ছিল সেদিন দেখা, কারণ কি আজকে স্যাটারডে, লোকের ছুটি আছে, তার মধ্যে এরকম এত ক্রাউডেড। যাই হোক, সামহাউ কোনো রকমে আমরা দেখেছি। এটা হচ্ছে mysore palace, আর এটা হচ্ছে এন্ট্রেন্স গেট। তো এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, mysore palace দেখা আমাদের হয়ে গেছে। আর এতটাই গরম, মানে কোনো রকমে জাস্ট আমরা দেখলাম, কারণ কি আবার কবে।
অ্যাকচুয়ালি গরম মানে ভেতরটা এত ক্রাউড, তার জন্য আরো বেশি গরম লাগছে।
হ্যাঁ
ভেতরে কোনো মানে
ভেন্টিলেশন।
হ্যাঁ,
ভেন্টিলেশন নেই, প্রচন্ড সাফোকেশন, ঠিক আছে, তো তার জন্য আরো প্রবলেম। আর এমন এমন জায়গায় মানে স্টাকড হয়ে যাচ্ছে সবাই, সেখানে পুলিশও নেই। তো এবার কে আর ওই যে ওই পিছিয়ে
যে ক্রাউডটা ক্লিয়ার করবে বা
না, এত
পিছিয়ে যেতে হচ্ছে।
কিছু।
এত ভিড়ের জায়গায় তো ভেন্টিলেশন প্রপার থাকা উচিত।
তো ওর জন্য আমরা তাড়াতাড়ি করে দেখে তারপরে বেরিয়ে আসলাম। আর এতটাই গরম যে লিটারেলি মানে গাড়িতে এসে আমাদের এসি,
কোনো রকমে আমি মানে ওইখান থেকে বেরোতে পারলে বাঁচি গরমে।
আমারও ধরো তাই হয়েছে,
মানে গাড়িতে এসে এসি চালাতে হয়েছে, এতটাই গরম। আর যেহেতু আমরা ডাইরেক্ট একদম কুন্নুর উটি হয়ে আসলাম, ওখানে এতটাই ঠান্ডা, তো আমরা ওই জন্য ম্যানেজ করতে পারছি না ওয়েদারটা চেঞ্জটা।
আমার পিঠ পুরো ভিজে গেছে ঘামে।
তো যাই হোক, হ্যাঁ একটু টাইম লাগবে।
হয়ে যাবে এটা।
তো আমরা এখন এসেছি বৃন্দাবন গার্ডেন, আর এখানে আসার পর দেখতে পাচ্ছ সিচুয়েশনটা প্রচণ্ড পরিমাণে ক্রাউডেড।
ওই দিকটা দেখো, ওই দিকটা, ওই দিকটা।
তো যেটা আমরা আর কি, আমি একবার এই পুরোটা লাইন, আর ওটা হচ্ছে এন্ট্রেন্স, বুঝতে পারছো এখানে পুরোটা লাইন। তো ওই জন্য আমরা কোনো রিস্ক নিচ্ছি না যাওয়ার, because এখান থেকে আমাদের বাড়ি পৌঁছতে মানে ব্যাঙ্গালোর ঢুকতে 3 ঘন্টা লাগবে। তো এই লাইন ঠেলে যেতে যেতে
মোটামুটি আধ ঘন্টা, তারপরে ভেতরে ঘুরে বেরোতে আরও আমাদের মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা তো লাগবেই। তো সবাই বলছে আর দরকার নেই এই ভিড় ঠেলে যাওয়া, আর তার মধ্যে শুধুমাত্র লাইটিং দেখাবে ভেতরে, এছাড়া তো আর কিছু নয়। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। গাড়ি যে ড্রাইভার দাদা আছে তাকে ফোন করা হয়ে গেছে। তো যেমনটা দেখলে আমরা বৃন্দাবন গার্ডেন থেকে তো বেরিয়ে আসলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে মাসি বলছিল চন্দনের ধূপ কিনবে, সেটা কেনা হয়ে ওঠেনি। Silk Kaveri and handicraft emporium, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। তো এখান থেকে কিনলাম, মানে মাসি কিনলো এই যে ধূপ।
না না, এটা খাবারের নয়, এইটা ঠিকই আছে।
বাট আমার যা মনে হলো দামটা অনেকটাই, টোটাল মনে হয় 6খানা ধূপের চন্দন কাঠির মানে ধূপ কিনলো 800 টাকা দিয়ে।
ওই না না, আমাদের গ্লাস।
তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি আমরা মানে এখানে যখন নামলাম গাড়ি থেকে তখন প্রায় বাজে রাত্রি 10টা। তো সমস্ত লাগেজ আমরা আজকে কিছুই টাচ করিনি, জাস্ট আমরা ফ্রেশ ফ্রেশ হলাম। আর রাতে আজকে ডিনার খুবই সিম্পল, আমি মুসলি আর ইয়োগার্ট খেয়ে নেবো, মা মাসি মুড়ি কলা দুধ এই সমস্ত খেয়ে নেবে, বাবা বললো খাবে না। আর ও রাত মানে দুপুরবেলা, আচ্ছা বাবা মিষ্টি খাবে।
তোর বাবা মুড়ি মিষ্টি এসব।
আর ও দুপুরবেলা যে লাঞ্চ আমরা খেয়েছি ওখানে মানে কিছুটা খাবার রয়ে গেছিলো, ইন the sense খাওয়া হয়নি তাড়াহুড়োর জন্য, তো আমরা পার্সেল করে নিয়েছিলাম। তো ওটা এখন মাইক্রোওভেনে গরম করে নেওয়া হবে, ও ওটা খেয়ে নেবে, দিয়ে তাহলে আমাদের আজকে ডিনার হয়ে যাবে। আর বাকি লাগেজ সেটেল ডাউন কালকে আমরা সকালবেলা করব। তো ট্রিপ টু উটি আমরা তো খুব এনজয় করেছি, আশা করি যে তোমরাও মানে এনজয় করেছো আমাদের এই ব্লগগুলো। যদি ভালো লেগে থাকে আমাদের এই ব্লগ অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তার সাথে তোমরা যদি আমাদের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে একটা পরবর্তী ব্লগে।
পরবর্তী নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য bye, good night.
Good night.